আমাকে সুন্দর করে সাজা এত সুন্দর করে সাজাবি যেন পাঁচপক্ষ দেখেই পাগল হয়ে যায় তুই তো বিয়ার জন্য পুরো পড়া লাগছো আর কতদিন একা একা থাকবো ভালো লাগে না যে ছেলেই আমাকে দেখতে আসছে দেখার পরে এই ছেলেরা আর হদিসই থাকে না আজকে যে রকম ছেলেই হোক ল্যাংড়া লুলা খোড়া যেমনই হোক এই ছেলের গলায় আমি ঝুলে পড়বো সাজা সুন্দর করে সাজা মাশাআল্লাহ কি মিষ্টি চেহারা তা মা তুমি কত পড়ালেখা করেছো আমি তো সব সবসময় ভালো ছিলাম আমাদের পরিবারের সবাই পড়াশোনায় অনেক ভালো আমার দাদা পরদাদা সবাই অনেক পড়ুয়া ছিল আমার দাদা যখন মারা যায় তখন ওনার বুকের উপরে বই ছিল তো পড়ুয়া ছিল আমার আব্বার ইচ্ছা ছিল আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ি ওনার বন্ধু ভাই এয়ারলাইন্সের মালিক তো তাই কাতার কাতার এয়ারলাইন্স মানে মালিক সৌদি নাকি ওনার ফ্যামিলি আপনার পরিচিত হ্যাঁ সবাই তো আমার আপন বন্ধু এসব কথা থাক না বন্ধুত্ব যে কারোর সাথে যে কোনো সময় হতে পারে তাই না মা তুই কোন সাবজেক্টে পড়ছিস তো বল বাংলায় পড়েছি হ্যাঁ জানি না বাংলা ভালো চুপ কর কথা কও মা তুমি কোন ইউনিভার্সিটিতে পড়েছো

রান্নাই তবে সেই রান্না না আমাদের বাসার পাশে হোটেল আল ছাড়া দিয়ার বদিউল আলম নাম নগরে রান্না করছি রান্না ছাড়া দিয়ে বস্তা দিয়ে যেটা দিয়ে ঢাকা কোনো সমস্যা নাই ওই নান্ন বাবুর চির খেয়ে খেয়ে যাবো আমরা কথা বলিস আমার মনে হয় কি কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ছেলে মেয়ে একটু আলাদাভাবে কথা বলুক মানে সংসার তো ওরাই করবে ওদের মতামতের একটা দাম আছে তাই না ওদেরকে একটু ওই দিকে নিয়ে যায় বিষয়টা একটু আপনার জন্য বিব্রতিকর না বিব্রত কর কেন হবে এর আগে কত ছেলের সাথে কথা বলেছি আপনি হলেন দুই ডজন মানে চব্বিশ নাম্বার চব্বিশ নাম্বার আপনি হলেন চব্বিশ নাম্বার এর আগে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই কথা বলছি মেয়ে দেখতে আসে সবাই একটু আলাদা করে কথা বলতে চায় আর কি এইভাবে করতে করতে তেইশ জন ছেলের সাথে এই রুমে বসেই আমি কথা বলছি আর অনেকে তো আপনার মতন লজ্জাও পায় মাঝে মাঝে প্রাইভেসির দরকার হয় তাই আমি প্রাইভেসির জন্য গেট লাগিয়ে দিই গেট লাগিয়ে গল্প করতে হ্যাঁ কত ছেলের সাথে ঘন্টার পর ঘন্টা গেট লাগিয়ে গল্প করেছি

এর আগে কত 2000 3000 5000 টাকাও দিয়ে গেছে কিন্তু গেট লাগানোর পরে আজকে পর্যন্ত কিউ 200 টাকা হাতে ধরে আছেন কি বুঝে বলেন নাকি না বুঝি বলে ফেলেন কেন কি হয়েছে গেট লাগানোর পর টাকা বেশি কথার মিনিংটা কেমন না কেন কি হয়েছে এর আগে কত গেট লাগালাম কখনো তো কিছু হলো না আপনারা কতবার কতদিন লাগিয়েছে আচ্ছা আপনি কি ভাবলেন বলেন তো দেখেন এইসব জিনিসের সাথে আমার একদম কোনো সম্পর্ক নেই এগুলো আমি পছন্দ করি না যদি পছন্দ করতাম তাহলে এতদিনে কত প্রেম করতাম আমাকে যে কত ছেলে পছন্দ করত আমি তো আসলে দেখতে শুনতে মাসাল্লাহ একদমই খারাপ না কত ছেলে যে আমাকে প্রপোজ করতে চাইতো আমার বাসার সামনে শত শত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো বুঝছেন কিন্তু আমি না কাউকে কোনোদিন পাত্তাই দিতাম না কারণ আমি তো জানি আমি কারো সাথে কোনো অ্যাফেয়ার করবো না যদি অ্যাফেয়ার করারই হতো তাহলে এতদিনে কত কিছু করতে পারতাম কিন্তু আমি কখনো এমন কিছু করতে চাইনি বুঝছেন আমি তো তাই এই ধরনের কিপটা ছেলের সাথে তো আমার মেয়ে আমি বিয়ে দিব না কি ধরনের ফ্যামিলি দেখছো আরে ফকির নি অবস্থা অসম্ভব আমি এই ছেলেটা সাথে আমার মেয়ে বিয়ে দিব না তুলা ভাই ছেলে কিছুতেই কিপটা না বুরবুলিকে 5000 টাকা দিয়ে গেছে কি 5000 টাকা দিয়েছে হ্যাঁ

বুলবুলি ছেলের সাথে কোনো রেস্টুরেন্টে বসুক টাইম পাস করুক আমরা দেখি না বুলবুলি কি ছেলে কেমন ভাবে ট্রিট দেয় তাহলে আমরা বুঝতে পারবে সেটা কেমন কি বলো আপা আমার তাই মনে হয় ওরা রেস্টুরেন্টে বসুক আর দেখা করলেই তো আর বিয়ে হয়ে যাচ্ছে না তুমি সবকিছু এরকম না না বলো আচ্ছা ঠিক আছে তোমার মেয়েরে বলে দিও কথা যেন একটু কম বলে কথা এত বেশি বলে কথা বলতে বলতে কোথায় কোন দিকে চলে যায় কোনো হিসাব নাই মনে যা আসে বুকে যা আসে তাই বলতে থাকে থামা থামের কোনো লক্ষণ নাই আরে আমার কথা বলে কি আমার বন্ধু নাকি এয়ারলাইন্স এর মালিক তাহলে বাপ রে বাপ কাতার এয়ারওয়েজ আমার কি দোষ আম্মা সেদিন দেখলাম আব্বারে কার সাথে যেন ফোনে কথা বলতেছে তার কোন বন্ধু নাকি কাতার এয়ারলাইন্স এ জব করে ওই যে কাতার এয়ারলাইন্স এ জব করে বাদাই দিছে কাতার এয়ারলাইন্স এর আবার বন্ধু সব দোষ কিন্তু আসলে তোমার তুমি যে মানুষকে এরকম বাড়াই চড়াই বলো সেটা দেখে দেখে মেটা আই বুলবুলি তুই বাড়ায় বাড়ায় কথা বলিস না হ্যাঁ একটু অল্প স্বল্প বুঝে শুনে কথা বলিস ঠিক আছে বাড়ায় কথা বলি না তোমার একটু বেশি কথা বেশি কথাটাই বলিস না রে বাবা জি জি ওয়া আলাইকুম আসসালাম হ্যাঁ খুব ভালো হয় খুব ভালো হয় আমরাও তাই চাইতেছি হ্যাঁ হ্যাঁ জি জি ওয়ালাইকুম আসসালাম কি বললো আরে মেয়ের মামা বলল ওরাও তাই যাইতেছে যে আবির আর মেয়ে যেন একটু বাইরে সময় কাটায় আলহামদুলিল্লাহ এই তো মেঘ না চাইতে বৃষ্টি উফ একটু লেট হয়ে গেল इट्स ओके আপনি তো ঘামাচ্ছেন কেন আরে আপনি কি ঘামাবেন আমার মামা তো এর থেকে বেশি ঘামায়

বললে কি? গ্লাসে আপনি এই পানি দিলেন। বাস থেকে নিয়ে আসছি বাহ! এর সাথে পানি গারি করেন? হ্যাঁ। ভালো। ভাত তো ভালোই তো ভাই। থ্যাঙ্ক ইউ। অবশ্য আমরা শ্যাঠনে গেলেও সাথে করে পানি নিয়ে যাই। শ্যাঠনে? হ্যাঁ। আমরা তো প্রায় সেরাটনে যাই। সেরাটনে গেলে সাথে করে ব্যাগে সব সময় পানি থাকে। জানেন? আমার বাবা শুরু করে অনেক গুড বিজনেস করে বিজনেস পার্টনার শুধু বাদাম খায় বাদাম না বশবুসে খেতে অনেক ভালো লাগে আমি ছেড়ে দিচ্ছি আপনি খান সরি স্যার আমরা এখন বাইরে ফুড আলাউ না স্যার এর তো ফুড নাই এর তো বাদাম

থাই সুপ থাই সুপ সবচেয়ে মজা থাইল্যান্ডে বসে খেতে পাতায়া বিচের মধ্যে থাই সুপ খেতে কি যে এক্সাইটিং থাইল্যান্ড গেছে না আমার বান্ধবী গেছে আমার বান্ধবীর তো সব ঘোরা শেষ ইউরোপ আমেরিকা কোনো কিছু বাদ নাই ওর পাসপোর্টের সাথে আরো তিন তিনটা পাসপোর্ট অ্যাড বুঝছেন মানে খালি সিল আর সিল আমি তোকে দেখলে সব সময় জিজ্ঞেস করি তুই কি না যাচ্ছিস আর ও যে কি পাগল সব দেশে গেলে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে এই যে আমার এই ড্রেসটা এটা কিন্তু চায়না থেকে নিয়ে আসছে চায়নাতে সালোয়ার কামিজ পরে হ্যাঁ তো চায়নাতে কি বাঙালি থাকে না আপনি তো দেখি কিছুই জানেন না চায়নাতে এক কোটি বাঙালি থাকে এক কোটি হ্যাঁ এক কোটি না হলেও

আমাকে দেখা করলাম দেখা করতে পারি না পার্কে তো এসি নাই রেস্টুরেন্টে তো এসি আছে আমি বললাম না আমার এসি মধ্যেও গরম লাগে বেশিটা আপনি খান থাকেন এগুলা কি খায় থাইসুপ তো মজা হচ্ছে থাইল্যান্ডে আমি আপনাকে বললাম না যদি ওয়ার্ল্ডের বেস্ট থাইসুপ খেতে চান

মানুষকে বলার মতন এগুলো তো লুকিয়ে রাখতে হয় বুঝে না মানুষের তো নজর খারাপ চোখটাটাই শুন এই ছেলেই আমার পছন্দ এর সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব তুমি কিন্তু আর কোনো কথা বলতে পারবা না হ্যাঁ এইটাই ফাইনাল